हाँ, क्या बात है, तैयार। कैमरामैन जल्दी फोकस करे।
ক্যামেরাম্যান জলদি ফোকাস করে।
হ্যালো বন্ধুগণ, আমি মৃত্যুঞ্জয় চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে। দেখতে দেখতে আমার জয়পুরে 3 মাস হয়ে গেল প্রায়। আর একটু আগে বৃষ্টি আসলো, বৃষ্টি আসার কারণে মানে কি রাস্তা যত ধুলোবালি ছিল সবগুলোই বসে গেল। আর বৃষ্টি আসার পরে ভাই রাস্তায় বার হওয়ায় মজাটাই আলাদা। তো আমি আর আমার ম্যানেজার স্যার চলে আসলাম D মার্টে। D মার্টে আমি ফার্স্ট টাইম আসলাম। আমি যে ফ্যামিলি থেকে বিলং করি ভাই, আমার অতটা মানে কি শক্তি নাই, মানে কি ক্ষমতা নাই D Mart থেকে শপিং করার। তো আমি ভাই গ্রাম থেকে বিলং করি, গ্রামের ছেলে ভাই, গ্রামের ছোটোখাটো দোকান থেকে ভাই কেনাকাটা করি। তো আজকে চলে আসলাম ম্যানেজার স্যারের সাথে মানে কি ডি মার্টে শপিং করতে। এই ডি মার্টটা হচ্ছে জয়পুরের মানে কি মানসরোবরের সাইডে, তো অ্যাকচুয়ালি মানসরোবরে বলে। তো আমরা সোজা পার্কিংয়ে চলে আসলাম। আর এই ডি
হচ্ছে D Mart. D Mart থেকে আমরা শপিং করলাম। কত টাকার ক্যাশ দিয়েছি 500 টাকা। 500 টাকা আমাদের মানে কি শপিং করলাম। শপিং মানে কি খরচ করলাম। সোডার একটা স্প্রাইট নিছি, দেখতে পাচ্ছ সোডার স্প্রাইট নিছি, স্প্রাইট আর এটা হচ্ছে সোডা। আর আমাদের খাওয়াদের জন্য দুইটা স্পেশাল, এটা কি জানি অ্যাকচুয়ালি জানি না আমি। এই যে ম্যানেজার স্যার নিল এটা। ক্যা হে?
ये नॉन अल्कोहल बियर है भाई, इसमें नशा नहीं होता है, एनर्जी ड्रिंक की तरह आप पी सकते हैं इसको।
তো এটা নিয়ে নিলাম। আর টোটাল বিল এসেছে আমাদের 233 টাকা করে। আর ওটা হচ্ছে কিতনা রুপে লিয়ে না?
49.5 50 रुपीज, 50 रुपए के।
আচ্ছা, তো এখন এই জায়গায় সামান মানে কি নেওয়া শেষ, দে দো। ঘুমালো ঘুমালো। তো এই জায়গায় সামান নেওয়া শেষ, এখন আমরা যাচ্ছি নিম্বু নেওয়া লাগবে। মানে কি আমরা যে বেভারেজ গুলো মানে কি বিক্রি করি, ওই বেভারেজ গুলোতে মানে কি নিম্বু সোডা না থাকলে মানে কি হয় না। আর তখন আমরা নিম্বুর দোকানে এসে গেছি, নিম্বু নেবো। काम हो जाएगा? कितना है?
30 रुपए।
बहुत है।
बाकी तो रात को ऑर्डर लगा ही देंगे।
हाँ, रात को तो ऑर्डर लगा देंगे सब्जी में। তো বেভারেজের অর্ডার অত আসে না, বেভারেজের অর্ডার মানে কমে আসে। যেমন ভার্জিন মজো, ব্লু লবণ, এই সমস্ত বেভারেজের অর্ডার মানে কি হঠাৎ হঠাৎ আসে। আর গরমের দিনে এই অর্ডারগুলো বেশি আসে। তো আমরা 30 টাকা তো মানে কি, হ্যাঁ 3 से नहीं होगा यार, 30 रुपए का 3।
अरे और दे दो यार, और चाहिए। तीन से क्या होगा, कुछ नहीं होगा। তিনটে মানে কি লেবু মানে কি 30 টাকা ভাই, আজব কাণ্ড।
इससे तो होगा।
हो जाएगा अच्छे।
ये हो गया आपका 60 रुपए का 250, 60 रुपए का 250 ग्राम।
চলে 60 টাকায় 250 গ্রাম মানে কি লেবু নিয়ে নেওয়া হলো এখান থেকে। তো এখন যাচ্ছি মানে কি রেস্টুরেন্ট দিকে। আর কালকে আমার বাড়ি যাওয়ার কথা, তার আগে আমি মানে কি একটা ছেলেকে রিসিভ করতে যাব, মানে কি জয়পুরে নতুন এসেছে। তো এখন রেস্টুরেন্ট দিকে যাচ্ছি, যে রেস্টুরেন্টে আমি কাজ করি, আর ওই রেস্টুরেন্টটা আজকে আপনাদেরকে দেখাবো আমি কোন রেস্টুরেন্টে কাজ করি।